আসসালামু আলাইকুম। আজকে জুমা মোবারক সবাইকে। জুমার দিনে তো সবার অনেক কোশ্চেন ছিল যে ভাইয়া জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সায়েন্স থেকে, স্পেসিফিক্যালি সায়েন্স থেকে কোন ইউনিটে সহজে চান্স সম্ভব, ঠিক আছে, সহজে চান্স কোনটাতে সম্ভব সেটা নিয়ে আজকে হচ্ছে আমি কথা বলবো এবং তোমাদের প্রপার একটা স্ট্র্যাটেজি দিব এই ভিডিওতে, যেখান থেকে তোমরা গাইডলাইনটা ফলো করলে প্রপারলি তোমরা চান্সটা পাবে। এবং বলে রাখা ভালো যে আমিও একজন সায়েন্সেরই ছিলাম, এসএসসি এবং এইচএসসি সায়েন্স, তারপর হচ্ছে জাহাঙ্গীরনগরে সেকেন্ড টাইম দিয়ে চান্স পেয়ে চলে আসছি। তো তোমাদেরও প্রপার স্ট্র্যাটেজি আমি বলে দিব কিভাবে তুমি তোমার একটা সিট জাহাঙ্গীরনগরে করে নিতে পারবে। কারণ জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর বিশ্ববিদ্যালয়, সেটা কিন্তু বলতেই হচ্ছে। তো এই সুন্দর বিশ্ববিদ্যালয়ে তুমি যদি একটা সিট দখল করে নিতে চাও তাহলে অবশ্যই মেন্টরের গাইড ফলো করতে হবে, ঠিক আছে? মেন্টরের গাইড বলতে কোনো বইয়ের কথা বলি নাই, মেন্টর বলতে বুঝাচ্ছি, বুঝছো আশা করি। সেটা হচ্ছে যারা বুঝো নাই তাদের জন্য বলে দিই, মেন্টর হচ্ছে গুরু বা শিক্ষক, তাদেরকে কথা বলতেছি। যেমন আমাকেও তোমরা অনেকে ফলো করতে পারো চাইলে, বা তোমাদের যদি অন্য কাউকে ভালো লাগে তাকেও তোমরা ফলো করতে পারো। কিন্তু প্রপার গাইডেন্স পেতে চাইলে অবশ্যই এই চ্যানেলে তোমরা যুক্ত থাকবা। এই জন্য অবশ্যই সাবস্ক্রাইব করো এবং লাইক করে দিও, যাতে এই ভিডিওটা ছড়িয়ে যায়। অ্যালগোরিদমে অনেক বেশি ইম্পর্টেন্ট থাকে লাইক করা। আর তোমাদের জন্য সবচেয়ে বেশি গিফট এই ভিডিওতেই থাকবে এবং একটি সিট জাহাঙ্গীরনগরের মতো সবচেয়ে সুন্দর ভার্সিটিতে তুমি পাবে। তো let's start. ওকে, তো যেটা আমরা বলতেছিলাম যে তোমরা কিভাবে পাবে একটা চান্স যদি তোমরা সায়েন্সের হয়ে থাকো, কারণ সায়েন্স থেকে তোমাদের কিন্তু জাহাঙ্গীরনগর এ ইউনিট আছে, ডি ইউনিট আছে, ঠিক আছে? কিন্তু এগুলো ইউনিটে অনেক বেশি কম্পিটিশন, তাই নয় কি? তোমরা তো পরীক্ষা দিছো, পরীক্ষায় এত বেশি স্টুডেন্ট থাকে, এত বেশি যে তোমার সংখ্যা মানে সংখ্যাধিক্য বলা যায়, এত বেশি। সেখান থেকে তোমার একটা সিট যদি তুমি দখল করতে চাও, অনেক বেশি কম্পিটিশন। আর এখানে কারা পরীক্ষা দিতে আসে ডি ইউনিটে, যারা মেডিকেলে মনে করো একদম টিকতে টিকতে টিকবে না এরকম, এবং সেখানে ফার্স্ট টাইমাররাও অনেক বেশি পড়াশোনাওয়ালা থাকে, সেকেন্ড টাইমাররাও থাকে, এবং অনেক ভালো ভালো স্টুডেন্টরা থাকে, যারা মনে করো বিভিন্ন ভার্সিটিতে মানে বিভিন্ন কলেজে মনে করো ফার্স্ট বয় ফার্স্ট গার্ল, তো তাদের সাথে কম্পিট করাটা একটু টাফ হয়ে যায় এবং একটা সিট পাওয়াটা অনেক কঠিন হয়ে যায়। প্রায় ডি ইউনিটে প্রায় একটা সিটের বিপরীতে 400 প্লাস লোক ফাইট করে এবং বি এবং এ ইউনিটেও প্রায় 300 ক্রস করে একটা সিটের পিছনে। চিন্তাই করতে পারতেছো যে কত বেশি একটা ডিফিকাল্ট সিচুয়েশন থাকে। এবং আমি নিজেও সেকেন্ড টাইমার, তো আমিও ফার্স্ট টাইমে যখন চান্স পাই নাই, পরে সেকেন্ড টাইমে দেখতেছি কিরে এটা তো অনেক বেশি হার্ড হয়ে যাবে যে এক একটা সিটের পিছনে 400 জন 300 জন, এখানে ফাইটটা একটু বেশি, ঠিক আছে। তো একটা কাজ করা যায়, কারণ ভার্সিটির ট্যাগিংটা হলো বড় ব্যাপার, যে তোমার ভার্সিটির ট্যাগ আছে কিনা। যেমন ঢাকা ভার্সিটিতে তোমার মনে করো ল থেকেও স্টুডেন্টরা পড়ে, আবার জেনেটিক ইঞ্জিনিয়ারিং থেকেও পড়ে, আবার তোমার নর্মাল সাবজেক্ট সমাজ বিজ্ঞান থেকেও পড়ে, ঠিক আছে। তারাও কিন্তু নিজেদের আবার ঢাবির একটা ট্যাগ যখন বলে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি, তখন কিন্তু তোমার যে জেনেটিক ইঞ্জিনিয়ারিং পড়ে আর যে মনে করো সবচেয়ে লো একটা সাবজেক্ট পড়ে, ধরো একটা লো সাবজেক্টের নাম অটিস্টিক, অটিস্টিক নিয়েও একটা সাবজেক্ট আছে ঢাবিতে, এটা না, এটা তাও মনে করো মানবেতর একটা সাবজেক্ট ধরলাম। এছাড়াও আরো মনে করো সাবজেক্ট আছে সোশিওলজি, ঠিক আছে। তো চিন্তা করো একজন জেনেটিকে পড়ে আর একজন সোশিওলজিতে পড়ে, এরা কি সেম? কিন্তু তুমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় বলবে তখন কিন্তু তোমার মনে হবে কিরে ঢাকা ভার্সিটিতে পড়ে। এরকম একটা ব্যাপার জাহাঙ্গীরনগরের ক্ষেত্রেও কিন্তু তোমার অ্যাপ্লিকেবল হবে, যে তোমার একটা ভালো সাবজেক্ট পাও আর হচ্ছে একটা নর্মাল সাবজেক্ট পাও, কিন্তু তোমার চান্স যদি তোমার বেশি থাকে তাহলে সেটাই কিন্তু অনেক বড় ব্যাপার। এখানে তোমাদের অনেক বেশি একটা প্রিপারেশনটা অনেক হার্ড নিতে হয় যদি তোমার প্রতিযোগিতা বেশি থাকে। আর যে প্রতিযোগিতা কম থাকে তাহলে কিন্তু তোমাদের জন্য অনেক বড় বেনিফিট হতে যাচ্ছে। তো সেটাই কিন্তু তোমাদের করতে হবে, যাতে কম প্রতিযোগিতা করেই তোমরা একটা ভালো ফলাফল পেতে পারো। তো এটাই হচ্ছে ফলো আমি নিজেও করছি। আমিও যখন দেখি যে এত প্রতিযোগিতা, তাহলে আমার বিভাগ পরিবর্তন করাটাই একটা বড় ব্যাপার হবে। তো বিভাগ পরিবর্তন তোমাদের কাছে অনেকের কাছে মনে হইতে পারে যে কতটুকু যুক্তিযুক্ত কিনা, তো আমি বলবো এটা কিন্তু অনেক বেশি একটা যুক্তিযুক্ত ব্যাপার, ঠিক আছে। কারণ যদি বিভাগটা পরিবর্তন করে ফেলতে পারো তাহলে তোমাদের লাইফে আর অর্ধেক প্রবলেমই শেষ, ঠিক আছে। তো এই কারণেই মনে করো আমি বি সি ইউনিটের জন্য টার্গেটটা নেই, যে বি এবং সি ইউনিটের টার্গেট নেবো। এখানে তোমার প্রিপারেশনটা খুব ইজিলি আমি মনে করো অ্যাভেল করতে পারবো সবকিছু। জাহাঙ্গীরনগর বি এবং সি, কারণ সি ইউনিটে তোমার হচ্ছে বাংলা ইংরেজি জিকে, আর বি ইউনিটেও বাংলা ইংরেজি জিকে, আর সাথে তোমার শুধু ম্যাথ আর আইকিউটা একটু বেশি করতে হয়। মেইনলি এই জন্য আমি বি ইউনিটে focus করছিলাম, কারণ আমি ছিলাম কি সায়েন্সের। তো তুমিও নিশ্চয়ই সায়েন্সের, এই জন্য ভিডিওটা দেখতেছো। তো সায়েন্সের যারা আছে আমাদের কাছে তো এই ম্যাথটা মনে করো ব্যাপার না, এটা হলো ক্লাস 5 থেকে 10 এর ম্যাথ, মানে সুদের ম্যাথ, অনুপাতের ম্যাথ, লসাগু গসাগু, <laughs> এটাই মনে করো কমার্স আর আর্টসের স্টুডেন্টদের জন্য অনেক বেশি টাফ হয়ে যায়, ঠিক আছে? তো ওদেরকে রেসপেক্ট রেখে বলতেছি যে তোমরা কিন্তু কষ্ট পাও না, কিন্তু সায়েন্সের স্টুডেন্টরা একটা মানে জেনেটিক্যালি বেশি পারে আর কি, এটা মানে ছোটবেলা থেকে প্র্যাকটিসের কারণে। তো এটাও আমার একটা প্লাস পয়েন্ট ছিল। এবং আমার ক্লাস 5-এ, ক্লাস 8-এ, এসএসসি, এসএসসি সব জায়গায় আমি ম্যাথে 100-তে 100 পাইছিলাম। তো আমি জানতাম এই জায়গায় আমার 100% কনফিডেন্স, এখানে আমাকে কেউ আটকাইতে পারবে না এক নাম্বারও। তো এই কারণে মনে করো মূলত পরে ভাবলাম যে তাহলে এটাই করবো আমি, যে প্রিপারেশন নেবো শুধুমাত্র এই ইউনিটগুলোর জন্য, বিসিই। আর দুই নৌকায় পা দেয়নি, কারণ সায়েন্স আর আর্টস যদি একসাথে অনেকে চেষ্টা করো, অনেকে ভাবে আমি স্পেশাল না, আমি পারবো, ঠিক আছে, অনেকেই চেষ্টা করে কিন্তু তারা কিন্তু একজনের চান্সটা পায় না শেষ পর্যন্ত। তো তোমার সেই স্পেশালিটি তোমার বাদ দিতে হবে, যেটা হচ্ছে রিয়েলিটি, বাস্তবতা মেনে নিতে হবে, ঠিক আছে? এবং বাস্তবতা যদি তুমি মেনে নিতে পারো তাহলে কিন্তু তোমার চান্সটা অনেক বেশি তুমি সুফল হতে পারবা এবং চান্সটা তোমার সহজে হয়ে যাবে। তো এই কারণে তোমার একটাই কাজ, সেটা কি? সেটা হচ্ছে বিসি ইউনিটের প্রিপারেশনটা নেওয়া, সাথে ই ইউনিটও সায়েন্সের জন্য কিন্তু তোমার একই সিলেবাস বি ইউনিটের মতোই, ঠিক আছে? বাংলা, ইংলিশ, জিকে আর হচ্ছে ম্যাথ। তো এইটাই তোমাদের জন্য সবচেয়ে বেশি পারফেক্ট একটা সলিউশন হতে যাবে, ঠিক আছে? এবং তোমার চান্সটা আর কোথাও আটকাবে না। এবং তিনটে ইউনিট যদি মনে করো টার্গেট নাও, ইনশাল্লাহ হয়ে যাবে, কারণ বি আর সি ই তে তোমার ম্যাথ আছে, এখানে তোমরা ইজিলি চান্স পাবে। এবং ই ইউনিটে কিন্তু কোটাও আছে, মানে সায়েন্সের জন্য আলাদা কোটা, সি ইউনিটেও কিন্তু সায়েন্সের জন্য আলাদা কোটা আছে, ঠিক আছে? শুধুমাত্র বি ইউনিট সবার জন্য, যে যেভাবে চান্স নিতে পারে ঢাকা ভার্সিটির বি ইউনিটের মতো। আর বাকিগুলো সায়েন্স, কমার্স, আর্টস আলাদা আলাদা। আর এমনকি বলে রাখি যে জাহাঙ্গীরনগরে কিন্তু ছেলেদের এবং মেয়েদের 50% করে, মানে মেয়েদেরই আর কি 50% কোটা সিস্টেম আছে জাহাঙ্গীরনগরে, এই কারণে জাহাঙ্গীরনগর মেয়ে 50% থাকে। তো এটা তোমাদের জন্য এটাই হলো স্ট্র্যাটেজি, সেটা হচ্ছে বিসিই, শুধুমাত্র এই তিনটে ইউনিটের প্রিপারেশন নিবা, তাহলে অন্যান্য ভার্সিটির প্রিপারেশনও হয়ে যাবে। বিইউপি বলো, রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, খুলনা বলো, ঠিক আছে, বা জিএসটি বলো, সব প্রিপারেশন হয়ে যাবে। এবং তোমাদের আর কোনো মানে সায়েন্সের প্রিপারেশনটা একবার বাদ দিয়ে দিতে হবে, তাহলে তোমার দুই নৌকায় পা থাকবে না, এক নৌকায় পা দিবা এবং সেখানে তুমি সফলতা অর্জন করবা এবং তুমুলভাবে সফল হবা। আর আমার চ্যানেলটা যদি ফলো করো, আমাকে ফলো করো, তাহলে পূর্ণভাবে তুমি একটা সিট জাহাঙ্গীরনগরে পেতেই পারবা। এবং এই জন্য হচ্ছে ব্যাচ চালু করতেছি, যেখানে তোমাদেরকে ফুললি প্রিপারেশন নেওয়াই দিব, ঠিক আছে? প্রথম 50 জনের জন্য ডিসকাউন্টও আছে। ফি ছিল হচ্ছে তোমার 10,000 টাকা, কিন্তু প্রথম 50 জনের জন্য 3,000 টাকা ডিসকাউন্ট, ফি হচ্ছে 7,000 টাকা। এটা ফুল কোর্স, ঠিক আছে? একদম অ্যাডমিশনের আগ পর্যন্ত, মানে ফেব্রুয়ারি মাসে যদি পরীক্ষা হয় তার আগ পর্যন্ত তোমাকে ফুললি প্রিপেয়ার করানো হবে এই একটা ফিতেই 7,000 টাকা, ঠিক আছে?
হায়েস্ট তুমি 2 ইনস্টলমেন্টে দিতে পারবা, 3500 করে 2 মাসে, প্রথম 2 মাসে কমপ্লিট করে ফেলতে হবে, ঠিক আছে? তারপর তোমার সারা বছর ব্যাপী তুমি হচ্ছে এইটা অ্যাভেল করতে পারবা এবং এখানে তোমার চান্সটা হবেই হবে নিশ্চিতভাবে, আর কেউ তোমাকে আটকানোর পাবে না। এই জন্য তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো 01635378454 এই নাম্বারে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে যে যোগাযোগ করো, তাহলে আরো ডিটেইল আমার থেকে জানতে পারবে এবং ভর্তি হয়ে যেতে পারবে। বিকাশ, নগদ, রকেট সেন্ড মানি করতে হয়, এটাই নাম্বার থাকে। এবং ফুললি প্রিপারেশন তুমি নেওয়াই দিব আমি তোমাকে, এবং তুমি একটা সিট ইনশাল্লাহ পাবাই পাবা এবং ছোট ভাই বোন হিসাবে জাহাঙ্গীরনগরে চলে আসতে পারবে। এবং ফুললি গাইড কতটা করে, যারা আমার স্টুডেন্টরা প্রতি বছরই টিকে, এই বছরও যারা টিকছে তারা 54তম ব্যাচ, তোমরা আসলে 55 হবা। তো তাদের কাছে যদি শুনতে পারো তাহলে বলবে আর কি যে king fahim ভাইয়া আসলে কতটা হেল্প করে তোমাদের জন্য, ঠিক আছে? এবং তোমাদের চান্স পাওয়ানো ইনশাল্লাহ দায়িত্ব আমার থাকবে। তো সবাইকে জানাই আসসালামু আলাইকুম, লাভ you all. আর দ্রুত তোমরা মেসেজ দাও হোয়াটসঅ্যাপে।